আসসালামু আলাইকুম। রাসেল বৈচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। শুভ সকাল। আমি গাজীপুর কালীগঞ্জ থেকে শেখ রাসেল, বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স গ্রুপের অ্যাডমিন। আপনারা ফেসবুকে গিয়ে বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স লিখলেই আমার ফেসবুক গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে যদিও প্রায় দুই আড়াই বছর যাবত কাজ করতেছি, কিন্তু রীতিমতো কাজ না করাতে ইউটিউব চ্যানেলটা ওরকম গ্রো হয়নি, ওরকমটা পরিচিত পাইনি। তো মূলত আমি খামারের সাথে জড়িত, পাশাপাশি খামারিদের ভালো মানের গাভী দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করি, নিজেও চলার চেষ্টা করি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ, এখান থেকে সমগ্র বাংলাদেশে গাভী ডেলিভারি দিয়ে থাকি আমি। তো আজকে আপনাদেরকে আমি দু তিনটা গাভী দেখাবো। এর মধ্যে একটি গাভী বেস্ট কোয়ালিটি রাষ্ট্রং বডি, যেটাকে ডাবল বডি বলা হয়, হলস্টিন ফ্রিজিয়ান। গাভীটি আবার দ্বিতীয় বিয়ান দিবে। প্রথম বিয়ানে এর দুধ ছিল চব্বিশ পঁচিশ, এই বিয়ানে আশা করা যায় আঠাশ তিরিশ দুধ হবে, এর কম আসার কথা না। আর দুধ যেটা আসে আমি সেটাই বলি। অনেকেই অনেক রকমের নেগেটিভ কমেন্টস করেন, মূলত যারা আমাকে চিনেন জানেন, তারা আমার সম্বন্ধে জানেন যে আমি কোনো মিথ্যা কথা বলি না। আর আমার কাছ থেকে যারা গাভী নেবেন, সরাসরি দেখে আমার কাছ থেকে গাভীটা পারবেন না। আমার কাছ থেকে গাভী নেওয়ার সিস্টেম হলো, যারা আমাকে চিনেন জানেন বিশ্বাস করেন, মনে সাহস আছে, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ নিজ দায়িত্বে গরু আপনাদের বাড়িতে পৌঁছে দিব। টাকা অগ্রিম আগে পেমেন্ট করতে হবে, আগে টাকা তারপরে জিনিস আপনাদের বাড়িতে পৌঁছে দিব। যারা আমাকে চিনেন না জানেন না, প্লিজ নেগেটিভ ভাববেন না। যারা আমার কাছ থেকে সবসময় গাভী নেন, আমার গ্রুপে ফেসবুক গ্রুপে যারা আমাকে চিনেন তাদের কাছে এটা কোনো ব্যাপার না, তারা জানেন। তো চলুন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে পারেন। যারা একটু বিশ্বাস করতে পারবেন তারা ইনশাল্লাহ ভালো একটা জিনিস পাবেন, এতে কোনো সন্দেহ নেই। মানুষ দিনের পর দিন ঘোরাঘুরি করে অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু ভালো জিনিস পায় না। আর যারা একটু বিশ্বাস করতে পারেন, ঘরে বসে কিন্তু ভালো একটা জিনিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে আমি গাভীটি দেখাই আপনাদেরকে। দেখেন, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান। এটা একবার আমাদের এলাকার একটি গরু। গাভীটি আমরা গতকালকে নিয়ে আসছি। এই গাভী থেকে প্রথম বিয়ানে যিনি মালিক পঁচিশ ছাব্বিশ লিটার দুধ পাইতো। তো আমি ধরলাম যে হয়তো দুই লিটার দুধ বেশি বলছি, সেই কারণে আমি বলছি চব্বিশ পঁচিশ। দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই, এই ওলানটা দেখেন কত বড়, চারটা বাট চার জায়গার মধ্যে। গাভীটি বাচ্চা দিবে, দু চার পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দিবে, পাঁচ দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে। তা ওলানের গঠন মাশাআল্লাহ অনেক বড়, মোবাইলে পুরোটা বোঝা যায় না। আর আপনারা সকলে জানেন যে আমি যে ভিডিওগুলো করি একবার অরিজিনাল জেনুইন ভিডিও করি, কোনো এডিট করা, কোনো জুম করা ভিডিও, কালার করা ভিডিও আমি করে থাকি না। যেটা অরিজিনাল জেনুইন সেটাই দেখানোর চেষ্টা করি। এই গাভী থেকে আঠাশ তিরিশ দুধ চোখ বন্ধ করে পাবেন। যদি কোনো বড় খামারি নিতে চান যোগাযোগ করবেন। চারটা বাট চার জায়গার মধ্যে, এটা কিন্তু নাভি না, এটা হলো পানি, বিন্দু মাত্র নাভি না এই গাভী, এটা হলো পানি, এটা কোনো নাভি না। দেখেন থল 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 করে পানি। এখানে নেট সমস্যা, যার ফলে আমি দেখাতে পারি না সম্পূর্ণ ভিডিওটা আপনাদের, বারবার নেট ডিসকানেক্ট হয়ে যায়। দেখেন এর চামড়াটা কত পাতলা, সবাই মাশাআল্লাহ বলবেন, ভালো জিনিস বললে মাশাআল্লাহ বলতে হয়। দেখেন তার দুধের রক, তার ওলান বাট, এটা কিন্তু নাভি না, এটা পানি, এটা হলো পানির থলা। বাচ্চা দেওয়ার আগে পানিটা নাভিতে আসে, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে আমরা বোয়ালি বলি, গোয়ালি। তো গাভীটা অন্য ওজন আছে কমসে কম আট থেকে নয় মণ। তার শরীরে শুধু মাংসই আছে গাভীটার শরীরে কমসে কম নয় থেকে দশ মণ মাংস হবে, আট থেকে দশ মণ। তো আপনারা যারা এই গাভীটি নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা ভালো একটি জিনিস পাবেন, এতটুকু বলতে পারি। দেখেন মাশাআল্লাহ, এটাই কিন্তু এত বড় গাভী, এটা মোবাইলে একবার ছোট দেখা যায়, গাভী বিশাল বড়, অনেক ভালো মানের গাভী। দেখেন আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, নিজ দেখে গরু পৌঁছে দেব। গাভীটা আবার দ্বিতীয় বিয়ান দিবে, দাঁতের সম্ভবত চারটা নয়তো ছয়টা হবে। এবার দ্বিতীয় বিয়ান দিবে, কেউ সিং থেকে হয়তো অনেক কিছু মনে করতে পারেন, মূলত তা না। এবার মাত্র দ্বিতীয় বিয়ান দিবে গাভীটা। প্রথম দেখেন একটা রিং আছে, এই এখানে একটা রিং, এবার দ্বিতীয় বিয়ান দিবে। বিশাল গাভী, এটা মোবাইলে ছোট দেখা যায়, তো এখানে আরেকটা আরেকটা গাভী আছে, এটা প্রথম বিয়ান দিছে আজকে দশ বারো দিন হয় বাচ্চার বয়স, বকনা বাচ্চার সাথে। দেখেন মাশাআল্লাহ খুব ভালো মানের বকনা বাচ্চা, ভিআইপি বকনা বাচ্চা, হাই কোয়ালিটি। এটা থেকে দুধ পাবেন দুইবারে সতেরো থেকে আঠারো লিটার কনফার্ম, এতে কোনো সন্দেহ নেই। অলরেডি আপনার দুইবারে সতেরো আঠারো চলে আসছে দুধ, দুধ আরও বাড়বে সম্পূর্ণ খাবার খাবার খাদ্য দিলে, কাঁচা ঘাস দিলে। যোগাযোগ করতে পারেন। গাভী হলো এটা, জাতের গাভী। এরকম খামারের কোনো ভাই যদি একটা দুটা গাভী পালন করতে পারেন, তার আর বিদেশ যাওয়ার প্রয়োজন নাই, একটা গাভী পালন করলেই যথেষ্ট। যাদের এলাকায় আশি টাকা একশো টাকা লিটার দুধ, তারা যদি বিদেশ না গিয়ে এরকম একটা গাভী নিয়ে পড়ে থাকেন, ইনশাল্লাহ আপনাদের পুঁজিও ঠিক থাকবে, বিদেশের টাকা বাইরে থেকে বসে কামাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।